আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক is to দুই is to তিন। ত্রিভুজটি হবে সমকোণী, স্থূলকোণী, সমবাহু, সূক্ষ্মকোণী। এই টাইপের অঙ্কগুলো করার জন্য সর্বপ্রথম আমাদের যা করতে হবে তা হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টিকে এখানে যে অনুপাত দেওয়া রয়েছে এই অনুপাতের সংখ্যাগুলোর যোগফল দ্বারা ভাগ করতে হবে। তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একে ভাগ করব ওই ত্রিভুজের তিনটি কোণের অনুপাতের যোগফল দ্বারা। তাহলে এক যোগ দুই যোগ তিন, তিন দুই আর এক যোগ করলে হয় ছয়, এখানে বল থাকলো একশো আশি ডিগ্রি, ছয় দ্বারা একশো আশিকে ভাগ করলে পাওয়া যায় তিরিশ ডিগ্রি। তারপর এখানে ভাগ করে যে ভাগফল পাবো তা দ্বারা অনুপাতের সংখ্যাগুলোকে গুণ করব। এই তিরিশ দিয়ে এককে গুণ করলে পাওয়া যায় তিরিশ, তিরিশ দিয়ে দুইকে গুণ করলে পাওয়া যায় ষাট, এই তিরিশ দ্বারা তিনকে গুণ করলে পাওয়া যায় নব্বই। তো এখানে ত্রিভুজের তিনটি কোণের অনু অনুপাত দেওয়া ছিল, এখানে আমরা তিনটি কোণের মান বের করে নিয়েছি, যেমন তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। যেহেতু একটি কোণ নব্বই ডিগ্রি, সুতরাং এটি সমকোণী ত্রিভুজ। উত্তর ক নং সঠিক। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। কোনো ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক is to দুই is to তিন, ত্রিভুজটির বৃহত্তম বাহু ও ক্ষুদ্রতম বাহুর অনুপাত কত? লক্ষ্য করুন, এখানে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে এক is to দুই is to তিন। পূর্বে যে অঙ্কটি আমরা করলাম এখানেও দেওয়া ছিল একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক is to দুই is to তিন। এখানে চাওয়া হয়েছে ত্রিভুজটির বৃহত্তম বাহু ও ক্ষুদ্রতম বাহুর অনুপাত কত। এই অনুপাত বের করার পূর্বে আমাদের জানতে হবে এই ত্রিভুজটি কোন ধরনের। তো এখানে আমরা পূর্বেই অঙ্কটা করলাম যে যদি একটা ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক is to দুই is to তিন হয়, ত্রিভুজটি সমকোণী এবং তিনটি কোণের মান তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। তো এখানে এটাও করে নিতে হবে। তো এখানে আমি আর দেখাবো না, আমরা পূর্বেই তা শিখে নিয়েছি। এখন এই তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি ও নব্বই ডিগ্রির আলোকে একটি এখানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করব।
সমকোণী ত্রিভুজটাকে এ বি সি দ্বারা চিহ্নিত করব। এই বি কোণটি ধরে নিলাম নব্বই ডিগ্রি, সি কোণটি তিরিশ ডিগ্রি এবং এ কোণটি হচ্ছে ষাট ডিগ্রি। তা ডাকে চাওয়া হয়েছে ত্রিভুজটির বৃহত্তম বাহু ও ক্ষুদ্রতম বাহুর অনুপাত কত। আমরা জানি ত্রিভুজের যে কোণ যত বড় তার বিপরীত দিকের বাহু তত বড়, আর যে কোণ যত ছোট তার বিপরীত দিকের বাহু তত ছোট। তো এখানে বলা হয়েছে ত্রিভুজটির বৃহত্তম বাহু, তাহলে এখানে এই ত্রিভুজটির বৃহত্তম বাহু হবে এসি, যেহেতু বি কোণটি নাইনটি, এই ত্রিভুজের বৃহত্তম কোণ। আর ক্ষুদ্রতম বাহু হবে এবি, কারণ ক্ষুদ্রতম কোণ এখানে তিরিশ ডিগ্রি। তা আমরা বের করব এসি এবং এবি বাহুর অনুপাত কত। তো এখানে ত্রিকোণমিতিক সূত্র প্রয়োগ করতে হবে যে তিরিশ ডিগ্রি কোণের প্রেক্ষিতে এবি হলো লম্ব, আর এখানে যেহেতু বি নাইনটি ডিগ্রি, এসি হলো অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ এই সূত্র প্রয়োগ করব। তাহলে সাইন তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ, তাহলে এবি বাই এসি, তো AB by A C. Sine তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, এক বাই দুই, দেখেন A B by A C. A B by A C আমরা বামে লিখি আর ডানে লিখি এক বাই দুই। এখন এখানে বিপরীতকরণ করব। তো বিপরীতকরণ করলে এসি উপরে যাবে, এবি আসবে নিচে, ডান পাশে দুই উপরে যাবে, এক আসবে নিচে। যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ, তো এখানে আমরা ভগ্নাংশ পেয়ে গেছি, তা সুতরাং এসি অনুপাত এবি সমান দুই অনুপাত এক। তা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল ক নং সঠিক উত্তর দুই অনুপাত এক। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।